বলুন। হ্যাঁ, দেখতে পাচ্ছি। আরে, আপনাকে দেখতে পাবো না।
বলছেন যে আপনার প্রিয় খাবারটা কি?
প্রিয় খাবার? আমার প্রিয়
আপনার ওয়াইফের হাতে প্রিয় খাবারটা কি?
আমার ওয়াইফ রান্না করতে জানে না। আমার প্রিয় খাবার হলো বিউলির ডাল আর আলু পোস্ত।
তবে আমি বলছি, আমাদের একটাই রিকোয়েস্ট করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, তার মানে শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে, যে আমরা যে ঝুমুর নাচটা যে করেছি, আপনার সাথে একটা সেলফি উঠবো, প্লিজ।
ওকে, একটু পরে, একটু পরে।
ওকে, ঠিক আছে।
অনেকে কথা বলার আছে তো। বলুন আর কে?
সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। শুক্রবার আজকে একটা ইম্পর্টেন্ট এবং খুব অ্যাট্রাকটিভ একটা খবর। শিলচর শহরে বলিউডের হিন্দি ফিল্ম জগতের সুপারস্টার মিঠুন চক্রবর্তী শিলচর এসেছেন। সকালেই আজকে এসেছেন। বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, আজকে রাজীব ভবনে প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন অখিল ভারতীয় বিদ্যার্থী মোর্চার অনুষ্ঠানে উনি মুখ্য অতিথি হিসাবে এসেছেন। এবং এক সময়কার 80 এবং 90 দশকের সুপারস্টার, সেরা স্টার, বিভিন্ন ফিল্ম করেছেন, ডিস্কো ড্যান্সার থেকে শুরু করে অনেক ফিল্ম আপনারা সবাই জানেন। মিঠুন চক্রবর্তী ফিল্ম নিয়ে আমাকে বলার কিছু নেই, অনেক ফিল্ম করেছেন। মোস্ট পপুলার হিরো, সে সময়কার একদম মানুষের জনপ্রিয় ছিলেন। মিঠুন চক্রবর্তীর ফিল্ম দেখার জন্য বিভিন্ন শহরে, বিশেষ করে শিলচর শহরে দেবদূত cinema hall, Annapurna cinema hall, Kalabati cinema hall, Gopinath cinema hall, এসবে মানুষের ভিড়। ম্যাটিনি শো দেখার জন্য সকাল 10টা থেকে মানুষের লাইন ধরতো রাস্তার উপরে। এ নিয়ে ঝগড়া হতো, বিবাদ হতো, মানুষের মারামারি হতো টিকিটের জন্য। মিঠুন চক্রবর্তী ফিল্ম দেখার জন্য মারামারি হতো, অনেক কিছু হতো এইসব সিনেমা হলগুলোতে। এটা এক সময় একটা ক্রেজ ছিল, সেটা একটা আনন্দ ছিল। গ্রাম শহর থেকে অনেক মানুষ যেত সেখানে, একটা ক্রেজ ছিল সেখানে। কিন্তু সেই ক্রেজ এখন সেরকম নেই। এখন টিভি এবং মোবাইলে সবগুলো ফিল্ম দেখা হচ্ছে। ফিল্ম যেগুলো যে আজকের দিনে দেবদূত সিনেমা হল বলুন, অন্নপূর্ণা সিনেমা হল বলুন, সব কিছু বন্ধ। কিন্তু সেই সময়কার যে আনন্দ এখন খুঁজে পাবেন না। তবুও আজকে মিঠুন চক্রবর্তী এসেছেন শিলচরে, সেই সুপারস্টার, সেই মহানায়ক এসেছেন শিলচরে। এবং সেই সময়কার যে ওনার লুকস ছিল, সেটা এখন পরিবর্তন হয়েছে, বয়স হয়েছে, ওনার একটু পরিবর্তন হয়েছে। তবুও আপনি দেখুন, বিস্তারিত রিপোর্ট রয়েছে, অনেক কিছু রয়েছে। আপনাদের জন্য সব আমি এটা বিস্তারিত রিপোর্ট তৈরি করেছি আপনারা দেখার জন্য, সবার দেখার জন্য। প্লিজ সবাই ভালো থাকবেন। Please like, subscribe এবং ফেসবুকে ফলো করবেন। Thank you.
বলুন তো।
Thank you very much. বলি, এত ভালোবাসা কোথায় রাখি বলুন তো? আপনার আমার প্রতি এত ভালোবাসা, এত দূর থেকে আসা, ধন্যবাদ। Thank you very much.
শিলচরে এসে প্রাথমিক প্রতিক্রিয়া।
শিলচরে এসে প্রাথমিক প্রতিক্রিয়া,
মানে কেমন লাগছে? আগেও এসছেন?
আগেও এসছি, তবে খুব কম সময়ের জন্য। এটা একটু বেশি সময়। খাওয়াটা আজকে দারুণ ছিল।
কি কি খেলেন?
কি খাইনি সেটা বলুন।
দু একটা আইটেমের নাম বলুন।
আমাদের কে করেছিলেন, এই যে
বিবেক দা।
এনার বাড়ি থেকে এনেছিলেন, মানে রিয়েলি এরকম খাবার খাইনি, এত সুন্দর খাবার।
মানে কি খেলেন? বাঙালি খাবার?
একটা ইলিশ মাছের ভাতা, তারপরে থোড়ের ভাতা, মানে শুধু ওইটা দিয়ে খাবার খেয়ে নিলাম। এখনও ডাল খাইনি, সব রেখে দিয়েছি, রাত্রিবেলা খাবো।
এখানকার সেদল চেখে দেখেছেন? এখানকার সেদল চেখে দেখেছেন?
শীতল
সেদল, শুকনো মাছ, ড্রাই ফিশ।
না, ওটা খাইনি, তবে মুইঠা খেলাম, তারপর আপনাদের মাটন ভাজা খেলাম, মানে টেস্ট করলাম আর কি।
মুইঠা।
কারণ এখন ননভেজ একটু কম খাই, সেই জন্য তবুও খেলাম, টেস্ট করলাম এনাকে। বাট অপূর্ব, রিয়েলি অপূর্ব, সত্যি ভালো লেগেছে।
আপনার রাজনৈতিক মিঠুন চক্রবর্তীর সঙ্গে
গ্রেট চিফ মিনিস্টার,
আপনি এই দুই রাজ্যের শাসন ব্যবস্থার মধ্যে কি দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গে এবং
একটা স্ট্রং চিফ মিনিস্টার, যার পিঠের হাড্ডিটা খুব শক্ত। বলুন।
দাদা, দিলীপ ঘোষের বাড়িতে
ডিসাইড করেছিলাম যে আর মৃগয়ার মতো বই করব না, যতক্ষণ না সুপারস্টার হবো ততক্ষণ করব না। কেন পেয়ে যাওয়ার পর অনেক কষ্টে ছিলাম।
কিন্তু এরপর তো 93
তারপর সেটা জবাব দিই। তারপরে দেখুন 93-তে তাদের কথা করেছি যখন আমি নাম্বার 1 সুপারস্টার। এটাই তফাৎ, আমার নিজের ইচ্ছে মতো করেছি। তারপর আবার ফিরে এসেছি, আবার করেছি রামকৃষ্ণ পরমহংস, তারপরে অনেক বই ওই ধরনের করেছি। বলুন।
তো রাজীব ভবনে এক সেকেন্ড, শিলচরে।
যা দেখছেন তার থেকে শিক্ষা নিন। সমগ্র ভারতবর্ষে যা হচ্ছে তার থেকে শিক্ষা নিন। যুব সমাজ হয়েছে, যুব সমাজ হলো মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড হলো তারা। তারা যেন শক্ত থাকে, রিড়ের হাড্ডি যেন শক্ত থাকে।
আচ্ছা, বর্ডারিং স্টেটগুলো, বর্ডারিং স্টেট।
আমার ওটা ভুল হয়েছিল, that was my mistake. কেন সেই সময় তৃণমূল পার্টি অন্য পার্টি ছিল, সেই সময় মমতা ব্যানার্জি অন্য মমতা ব্যানার্জি ছিলেন, একটা ফাইটার, একটা লোকের ভালো করার একটা ইচ্ছা, গরিবদের পাশে গরিবদের ইচ্ছা, সেটা ছিল।
আমি একটু
আর আজকের মমতা ব্যানার্জি পাওয়ার হাংরি হয়ে গেছেন, যে কোনোভাবে পাওয়ার চাই ওনার।
এই চেঞ্জটা কেন এলো? আমি ওই প্রোগ্রামটা কভার করেছিলাম,
এটা আমি একটাই হয় কি এত নাম করেছি, কিছু দিয়ে দেবো, ফেরত দেবো, ভারতবাসীকে ফেরত দেবো, বাংলাকে ফেরত দেবো। এই এত নাম কিসের জন্য তাহলে? কেন ভগবান এত নাম দিয়েছে? সেই ইচ্ছেটা সবচেয়ে সময় থেকে গেছে।
একজন একজন।
সেই জন্য এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, এবার বিজেপিতে যে মনে হচ্ছে কিছু করতে পারবো, সেই ইচ্ছে। আর যদি না পারি, হেরে গেলাম, thank you বলে দেবো।
মানে এরপর আরো কিছু করতে পারেন?
আর কিছু না, মানে মানুষের জন্য কিছু করা।
আচ্ছা, আপনি কি দেখতে পাচ্ছেন?
তো বললাম তো, এত স্ট্রং, আর ওখানে দেখে নিন কি হচ্ছে, একটা অ্যাপিসমেন্ট পলিটিক্স চলছে। অ্যাপিসমেন্ট পলিটিক্স ঠিক আছে, সবাই করে, কোনো নাভাবে কিছুভাবে করে, এত বেশি হয়ে গেছে যার ফলে it is going out of hand.
অসমের সংস্কৃতির বিষয়ে কি বলবেন? আপনি তো আসেন প্রায়শই।
দেখুন, আমাদের সংস্কৃতি খুব স্ট্রং। ভারতবর্ষের সমস্ত জায়গায়, সমস্ত রাজ্যে, নিজ নিজ রাজ্যে তাদের সংস্কৃতি খুব স্ট্রং। যেমন আসামেও ভেরি স্ট্রং। আমাদের বেসটাই হলো সংস্কৃতির উপরে, সেখানে আসামও বিরাটভাবে অবদান আছে আসামের।
লাস্ট দুটো প্রশ্ন আপনারা।
কি উনি সহযোগিতা পান না?
পান না। অসমের মুখ্যমন্ত্রী বলেছেন।
কি ধরনের সহযোগিতা পান না?
জঙ্গি দমনে বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারীরা আসছে,
সেটা বলুন, কে এটা করেন না? যেমন বলেন কে এর জন্য দায়ী বিএসএফ, উনি তো সবসময় বলেন এর জন্য দায়ী বিএসএফ। তো আমি বলছি, যদি বিএসএফ ধরুন ফেল করলো, BSF have failed, আমাদের একটা করে লাইন থাকে, মিলিটারি অবধি যাওয়ার আগে একটা করে লাইন থাকে, পুলিশ, সিআইএসএফ, বিএসএফ। তারপরে যদি বিএসএফ ফেল করলো, তো বিএসএফের পরের লাইনটা কি? পুলিশ। তো আপনার পুলিশ কি করছিল? আপনার পুলিশ তো দেখছে, তাহলে সেগুলো তো তখন কি করছেন? আপনি দোষ দিচ্ছেন বিএসএফকে, ধরে নিলাম কি বিএসএফ ফেল করেছে, কিন্তু আপনার পুলিশ তো রয়েছে, তো পুলিশ কেন অ্যাকশন নেয়নি?
মানে এই সমস্ত ব্যাপারে আপনি কি মনে করেন যে মমতা অনুপ্রবেশ, বাংলাদেশ থেকে যে কেউ ঢুকে পড়ুক, এই সমস্ত বিষয়ে মমতা ব্যানার্জির অবস্থানটাকে আপনি মনে করেন যে যথাযথ হচ্ছে না?
সেটা আমাকে বলা উচিত আপনাকে? আপনারা তো সব জানেন, বুঝছেন। হ্যাঁ, মানে সেটা তো বুঝতেই পারছেন, আবার কি আমি আবার ঝেড়ে কেসে লাভ কি? একদম, এটা যদি কন্টিনিউ হয়, I appeal to Home Minister to have President rule in Bengal. আর তা যদি নাও হয়, তাহলে এইটুকু রিকোয়েস্ট রেখেছি যে ইলেকশনটা যেন মিলিটারি রুলের আন্ডারে হয়, তাহলে ফেয়ার ইলেকশন হবে। আর আমরা ফেয়ার ইলেকশন চাই, আমরা দাঙ্গা চাই না, মারামারি চাই না, কিচ্ছু চাই না। We are opposing, we oppose it, but আমাদের ভোট করতেই দেওয়া হয় না। সেই জায়গাটায় খালি আমরা বলেছি কি আমাদের একটুখানি 2 মাস অ্যাটলিস্ট।
শিলচরের যুবকদের উদ্দেশ্যে কি বলবেন?
একটু জোরে বলুন। আমি দুটোতেই স্বচ্ছ।
আপনি গিনুয়াতে স্বচ্ছন্দ না পেয়ার চুকতা কিংবা ডিস্কো ড্যান্সারের প্রীতমে স্বচ্ছন্দ?
দুটো আলাদা রোল, দুটো আলাদা ব্যাপার, কিন্তু দুটোতেই আমি স্বচ্ছ ছিলাম বলেই আজ এখানে এসেছি।
দুটো জাতীয় পুরস্কার পেয়েছেন 76 এবং 93-তে।
তিনটে জাতীয় পুরস্কার, আর আর একটা নিয়ে চারটে জাতীয় পুরস্কার হয়ে গেল।
তিনটে, হ্যাঁ। তো এর মধ্যে দেখা যাচ্ছে দুটো হচ্ছে বাংলা, তাহাদের কথা আর ইয়ে মৃগয়া।
মৃগয়া হিন্দি,
মানে বাংলা, বাংলা পরিচালক, বাংলা পরিচালক, হ্যাঁ।
মৃগয়া হিন্দি, তাদের কথা বাঙালি, রামকৃষ্ণ পরমহংস হিন্দি।
আচ্ছা দাদা, ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদ।
দেব ছাড়া অফার করলাম তো, সন্তান করলাম, কাবুলিওয়ালা করলাম, মিস্টার অ্যান্ড মিসেস শ্রীমতী করছি, তাই না?
রিসেন্ট টাইমে একটা কথা খুব ইয়ে হয়,
রাজনীতি থাকে আর কি।
কারা দেয়, কি ব্যাপার কি?
যাদের ভালো লাগে না, সত্যটা যাদের ভালো লাগে না, তারাই ট্যাপটা দেয়। এখন করছি তো দিল্লি ফাইলস, বেঙ্গল চ্যাপ্টার, দেখুন গায়ে কাঁটা দিয়ে উঠবে সব।
First of all, congratulations.